বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হাইকমিশনার খোরশেদ আলম খাস্তগীর এবং প্রণব ভট্টাচার্যের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেশের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী পাসপোর্টের সেবা ইএসকেএল এখান থেকে দেবে। পাসপোর্টের মেশিন, ফিঙ্গারের মেশিন, যে অ্যাক্টিভ করার মেশিন, সেটা থাকার কথা পাসপোর্ট অফিসে, কিন্তু সেটা চলে গেছে ইএসকেএল এ। এখন এই যে হাজার হাজার মানুষ এখানে আইসা প্রতিদিন ভুগতেছে, এটার সমাধান কে দিবে? যার কারণে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ঘুষ নেয়া এবং ঘুষ দেয়া দুইটাই অপরাধ। তারপরও আমি বলতে চাই যে আপনারা আর কত টাকা ঘুষ নিলে এই সমাধান দিবে? যদি এইটার সমাধান আপনারা বলেন যে কত টাকা ঘুষ নেওয়ার পরে আপনারা সমাধান দিবেন, আমরা এখান থেকে জাকাত তুলে আপনাদের সেই টাকা পূরণ করে দিব, যাতে আমাদের সমাধান হয়। প্রবাসীদের পাসপোর্ট তৈরি করতে যে হয়রানির শিকার করা হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। যার মধ্যে সব থেকে বড় সমস্যাটা দাঁড়াইতেছে, পাসপোর্ট ডেলিভারি দেওয়ার পরে আপনাকে আবার পুনরায় ইএসকেএল এ ডেপুটি হাইকমিশনার করতে যে খোরশেদ আলম খাস্তগীর এবং তার সাথে বাংলাদেশ সরকারের সাথে ইএসকেএল এর সাথে যে এগ্রিমেন্ট ছিল, সেটাই কিন্তু এমন কোনো উদ্দেশ্য ছিল না। এই পাসপোর্ট পুনরায় অ্যাক্টিভ করার জন্য, প্রবাসীদের হয়রানি করার জন্য তাদেরকে পুনরায় ইএসকেএল এ যেতে বাধ্য করা হচ্ছে। আমাদের কথা হচ্ছে, আমরা যেই জায়গায় লক্ষ টাকা খরচ করে এই পাসপোর্ট অফিস তৈরি করা হচ্ছে, সেখানে কেন আমরা আবার পুনরায় ইএসকেএল এ পাসপোর্ট অ্যাক্টিভ করতে যাব? প্রশ্ন এখানে, যেখান থেকে বাংলাদেশ দূতাবাসের সাথে এমন কোনো কন্ট্যাক্ট ইএসকেএল এর ছিল না, এখন বাংলাদেশ দূতাবাসের মেশিন চলে গেছে ইএসকেএল এর কাছে, যার কারণে শত শত প্রবাসী টাকা খরচ করে ইএসকেএল এর কাছে একবার যাইতে হয় ফিঙ্গার করতে, দ্বিতীয় সমস্যা হচ্ছে আবার পুনরায় পাসপোর্ট অ্যাক্টিভ করতে। আমাদের এখানে একটা কথা আমি বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনারের উদ্দেশ্যে বলতে চাই, ঘুষ দেয়া এবং নেয়া দুটাই অপরাধ। আমি আপনাকে ছোট্ট করে একটা কথা বলতে চাই, আর কত টাকা ঘুষ খেলে আপনারা এই সমস্যার সমাধান দিবেন যারা এই প্রবাসী এখানে দাঁড়িয়ে আছে? যদি আপনি আমাদেরকে জানান, এই প্রবাসীদের সাথে আমরা একসাথে সেই টাকা তুলে আপনার কাছে পৌঁছে দেব, যাতে আপনি ঘুষ নেওয়া আপাতত বন্ধ রাখেন এবং আমাদের এই পাসপোর্টের হয়রানির কাছ থেকে সমাধান দেন। উনি আপনি কোথেকে আসছেন? আলস্তা থেকে। আলস্তা থেকে তিনবার আসার পরে পাসপোর্ট উনি পাইছেন। পাওয়ার পরে আপনি ভাবেন যে আজকে পাসপোর্ট পাওয়ার পরে ওনারে আবার পুনরায় ইএসকেএল গিয়ে এই পাসপোর্ট অ্যাক্টিভ করতে হবে, এটা কোন ধরনের কথা? আমি শুধু এটা জানতে চাই, এটা কোন ধরনের নিয়ম?
বিল্ডিং করা হয় বাংলাদেশ হাই কমিশন বা বাংলাদেশ এমবাসি একটা স্থায়ীভাবে করলে খুব কম পয়সায় হয়, এটা আপনারা জানবেন।
সব থেকে সব থেকে যেটা।
এটা।
এটা আমার আমার এক্সপিরিয়েন্স আমি দেখছি, সেটা হচ্ছে যে পৃথিবীর এমন কোন এমবেসি মালয়েশিয়াতে কিংবা অন্য কোনো দেশে আছে কিনা সেটা আমার জানা নেই, যে আপনি পাসপোর্টের জন্য চার পাঁচ জায়গায় ঘুরপাক, এমন কোন এমবেসি মালয়েশিয়াতে আছে কিনা সেটা আমার জানা নেই।
এমন এক দেশের বাসিন্দা আমরা যারা নাকি পাসপোর্ট তৈরি করতে হলে দিনের পর দিন চার পাঁচ জায়গায় ঘুরপাক খাইতে হইব। কখনো আপনি জোহর বারু থেকে আসবেন, এসে কে এলে আপনার দুই তিন দিন থাকতে হবে এক পাসপোর্টের ফিঙ্গার দেওয়ার জন্য। তারপর আবার যখন আপনি পাসপোর্ট কালেক্ট করবেন তখন দেখা যাবে যে আবার দুই তিন দিন আপনার কে এলে থাকতে হইব। তার মানে এক পাসপোর্টের পিছনে আপনার পাঁচ থেকে ছয় দিন চলে যাবে।